আজকের ম্যাচটা খুবই গুরুত্বপূর্ণ ম্যাচ, দুটি দলের জন্যই গুরুত্বপূর্ণ। আজকে ম্যাচ হলো সন্ধ্যে 7:30 থেকে লখনৌ এবং হায়দ্রাবাদের মধ্যে। এই ম্যাচ যে জিতবে সে কিন্তু প্লে অফের দিকে অনেকটা এগিয়ে যাবে, আর যে হারবে সে কিন্তু প্লে অফের রাস্তা থেকে আস্তে করে পিছিয়ে পড়বে। এর জন্য দুটি দলের জন্যই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, দুটি দলেরই কিন্তু ম্যাচ জেতাটা খুবই দরকার। ম্যাচটা হতে চলেছে হায়দ্রাবাদে। ম্যাচটা হায়দ্রাবাদ নিজেদের ঘরের মাটিতে খেলবে লখনৌর বিপক্ষে, এবং লখনৌর বিপক্ষে জেতাটা কিন্তু খুবই চাপের বিষয়, যেখানে লখনৌর এই ম্যাচটা জেতাটা খুবই গুরুত্বপূর্ণ। এবার লখনৌর টিমটা আমি মনে করি হায়দ্রাবাদের থেকে অনেক অনেক গুণ ভালো খেলেছে। হয়তো বড় বড় স্কোর করতে পারেনি, বড় বড় রান চেস হয়তো করতে পারেনি, কিন্তু তাদের টিমটা কিন্তু শক্তিশালী, তারা কিন্তু যে কোনো মুহূর্তে জ্বলে উঠতে পারে। তবে চেন্নাইয়ের মাটিতে কিন্তু চেন্নাইকে হারিয়েছিল, যেটা কিন্তু অসম্ভব। মার্কাস স্টোরিস কিন্তু সেঞ্চুরি করে হারিয়েছিল। আর গত দুটো তিনটে ম্যাচ ধরে দেখছি পুরান খেলতে পারছে না, স্টোইনিস একটু কমজোরি হয়ে গেছে, তাও স্টোইনিস চেষ্টা করে যাচ্ছে, পুরান একটু খেলতে পারছে না। পুরান আবার প্রথম দিকে খেলছিল, কিন্তু একবার যদি তারা দুজনে খেলতে পারে, আমি এটা বুঝতে পারছি না কেন তুমি আরশিন কুলকার্নিকে ওপেন করাচ্ছ, তুমি কেএল রাহুল আর কাইল ম্যার্সকে দিয়ে ওপেন করা। আস্টন টার্নার এমন কি খেলানোর ফিনিশার হিসেবে দরকার রয়েছে? আস্টন টার্নার চলে না এখনকার দিনে, ওই 4-5 বছর আগে চলতো, 2019 সালে অস্ট্রেলিয়ার হয়ে সুযোগ পায় না, সে কী হিসেবে তাকে খেলানো হচ্ছে আমি এটাই বুঝি না। সেই জন্য দুই দলের একাদশ কী হতে পারে সেটাও কিন্তু এই ভিডিওতে বলবো। প্রথমে চলে আসি আলোচনা করতে যে লখনৌ সুপার জায়ান্টসের প্লেইং 11 আমার যতদূর মনে হয় কেএল রাহুল আর যদি কাইল মেয়ার্স ওপেন করে, কাইল মেয়ার্স কিন্তু বোলিংটাও চাইলে করতে পারবে, বোলিংটাও কিন্তু করতে পারবে। আর 3 নম্বরে খেলানো হবে হুডাকে, 3 নম্বরে নয় হুডা খেলবে, 4 নম্বরে কে খেললো, 4 নম্বরে ও 3 নম্বরে তো স্টোইনিস খেলে, 4 নম্বরে হুডা আসলো, 5 নম্বরে আসলো পুরান, 6 নম্বরে আসলো কুণাল পান্ডিয়া। এইভাবে টিম সাজানো হলো, তাহলেই তো হয়ে যাচ্ছে। ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে একটা ব্যাটার কাউকে নেবে, আয়ুষ বদনীকে নিতে পারে, হ্যাঁ, সেক্ষেত্রে এইভাবে প্লেইং 11 সাজালে আমার মনে হয় ভালো হবে। আর বোলিংয়ে যুধবীর সিংকে নেওয়ার কোনো দরকার নেই, ইয়ার মায়াঙ্ক যাদব না থাকাটা এটা চাপের বিষয়। আর নাভিন উল হককে খেলাবে ঠিক, আর রবি বিষ্ণয়, কুণাল পান্ডে এদের ওপর অনেক কিছু নির্ভর করবে। আর যেহেতু হায়দ্রাবাদে খেলা, এখানে কিন্তু স্পিন বেশি করে এবং ব্যাটিং উইকেট হয়, স্পিনাররা উইকেট পায়। আমার মনে হয় যদি অমিত, আমি বুঝি না লখনৌ কেন অমিত মিশ্রকে খেলাতে কি কষ্ট, অমিত মিশ্র আর রবি বিষ্ণোই, তার সাথে কুণাল পান্ডে। আমার যখন স্পিনার ভালো রয়েছে আমি কেন স্পিনার খেলাবো না, যা এত এক্সপিরিয়েন্স বোলার রয়েছে আমি কেন এক্সপিরিয়েন্স বোলার খেলাতে যাবো না? ওইখানেই তো হায়দ্রাবাদ ভুল করেছে, ওখানেই হায়দ্রাবাদ না, ওখানেই লখনৌ ভুল করছে, ওখানেই ম্যাচটা হেরে যাচ্ছে। আমি যদি বলি প্লেইং 11 এরকম বলে দিলাম, ব্যাটিং যেরকম, আর বোলিংয়ের ক্ষেত্রে যদি রবি বিষ্ণোই, তার সাথে অমিত মিশ্র, তার সাথে যদি কুণাল পান্ডে তো আসেই, আর তার সাথে নবীনুল হক, আর একটা ফাস্ট বোলার থাকবে, সেটা ইয়াশ ঠাকুরই থাকুক একটা, ব্যাস তাহলেই তো হয়ে যায়। দুজন পেস বোলার দুজন পেস বোলার, তিনজন স্পিনার, আর চাইলে মার্কাস স্টোনিসকে মিডিয়াম পেস বোলিং, ছটা বোলিং অপশান পেয়ে যাচ্ছি। কাইল মেয়ার্সকে খেলালে আমি কাইল মেয়ার্সের বোলিং অপশানও পেয়ে যাচ্ছি। এটাই তো বেস্ট। আরশিন কুলকার্নিকে এখন গুরুত্বপূর্ণ ম্যাচ জেতা দরকার। এখন যদি আরশিন কুলকার্নিকে ওপেন করে সে খেলতে পারে? তার বয়স এখন মাত্র 19 বছর, সে কি খেলতে পারে ওখানে? খেলতে পারে না কখনো। ওইটাই লখনৌ সুপার জায়ান্টস ভুল করছে। এরকমভাবে লখনৌ যদি টিম সাজায় আমার মনে হয় ভালো হবে। এখন দেখা যাক তারা কী সিদ্ধান্ত নেয়। আবার সামার জোসেফকে যদি ফিরিয়ে আনি আমি অবাক হব না, হয়তো নাভিন উল হককে বাদ দিয়ে। তাদের কোনো ওই যে উইকেট টেকার, নাভিন উল হক কখনো উইকেট টেকার বোলার হতে পারে না, মানে আসলে উইকেট নেবে, চাপের মুহূর্তে উইকেট নিয়ে চলে যাবে, সেটা নিতে পারছেন। এটাই হলো লখনৌ সুপার জায়ান্টসের এই প্লেয়ারের সমস্যা নাভিন উল হকের। আর সানরাইজার্স হায়দ্রাবাদের কথা যদি বলি, সানরাইজার্স হায়দ্রাবাদ কিন্তু আগের ম্যাচ মুম্বাইয়ের সাথে হেরে গেছে, সেই ম্যাচে ব্যাটিং ভালো হয়নি। ট্র্যাভিস হেড ব্যাটিং করতে পারলে পারছে, না হলে কিন্তু পারছে না। হেনরি ক্লাসেনও করছে, হেনরি ক্লাসেনও যে ব্যাটিং করেনি তা না, এবারের আইপিএলে ভালো ব্যাটিং করেছে। এছাড়া আর কেউ করতে পারছে না। অভিষেক শর্মা, ট্র্যাভিস হেড যদি ভালো খেলে খেলছে, আর হেনরি ক্লাসেন না হলে খেলতে পারছে না। নীতিশ কুমার রেড্ডিও খেলছে, কিন্তু সেইভাবে মানে ম্যাচ জেতানো পার্টনারশিপ করতে পারছে না। আর 3 নম্বর জায়গা নিয়ে যে যাকে খেলানো হচ্ছে, কোনো সময় মায়াঙ্ক আগরওয়াল, কোনো সময় আনমোল সিং, কোনো সময় রাহুল ত্রিপাঠী, কেউ খেলতে পারছে না। ওটাই হয়ে গেছে সানরাইজার্স হায়দ্রাবাদের সমস্যা। আব্দুল সামাদ সেরকমভাবে খেলতে পারছে না, সেরকম কোয়ালিটির প্লেয়ারই না আব্দুল সামাদ। আর বোলিংয়ের ক্ষেত্রে ভুবনেশ্বর কুমার বাট ভালো বল করছে, আর কেউ সেরকম একটা মার্কো জনসনকে খেলানো সব থেকে বড় ভুল। মার্কো জনসনকে কেন খেলাচ্ছে আমি বুঝতে পারছি না। ফাজিল ফারুকিকে রাখতে কেন মার্কো জনসন বা মার্কো জনসনকে তুমি বাদ দিয়ে তুমি একটা বোলার খেলাও, তুমি স্পিন বেশি খেলাও না। গ্লেন তোমার তো ফাস্ট বোলিং রয়েছে। আর ওমরান মালিককে সুযোগ দিলে কি কষ্ট হয়? ওমরান মালিককে তোমার যেখানে বোলিং ভালো হচ্ছে না, তুমি ওমরান মালিককে সুযোগ দাও। ওমরান মালিককে না খেলানো সব থেকে বড় ভুল ডিসিশন হায়দ্রাবাদ। প্যাট কামিন্স খুব একটা ভালো অধিনায়কত্ব করছে, অধিনায়কত্ব যে করছে না তা না, মানে প্লেইং ইলেভেনে ভুল প্লেয়ারকে খেলাচ্ছে। আর গ্লেন ফিলিপসকে খেলালে কিন্তু একটা ফিনিশারও পেয়ে যাবে। কেন উইলিয়ামসন বলি কেন, ওই হেনরি ক্লাসেনের সাথে, হেনরি ক্লাসেনের সাথে গ্লেন ফিলিপস কিন্তু একেবারে জমে উঠবে। গ্লেন ফিলিপসকে যদি 3 নম্বরও ব্যাটিংই করতে পাঠায় সেটাও কিন্তু ভালো হবে, সেটাও কিন্তু বেস্ট হতে চলেছে সেক্ষেত্রে। এখন সেটা দেখা যাক। নীতিশ কুমার রেড্ডি কিন্তু পরেও হার্ড হিটিং ব্যাটিংটা করতে পারবে, মানে ওইটাই হয়ে গেছে তাদের সমস্যা। তবে আজকের ম্যাচে আমি মনে করি লখনৌ জিতবে, লখনৌকে এগিয়ে রাখবো আমি। আর হায়দ্রাবাদের ম্যাচে মানে হায়দ্রাবাদের মাঠে যতই খেলা হোক না কেন, আর এটা পুরো ব্যাটিং উইকেট হয় নাকি সেটা দেখতে হবে, হতেও পারে এরকম হাই স্কোরিং ম্যাচ হতেও পারে। তবে 200 ছাড়ালেও ছাড়াতে পারে, তবে অত বড় 250 240 ওরকম স্কোর আমার মনে হয় আজকের ম্যাচে হবে না। হায়দ্রাবাদের পিচে আজকে অত ব্যাটিং পিচ হয়তো নাও পড়তে পারে। আর হায়দ্রাবাদ সব থেকে বড় ভুল করেছে মানে মায়াঙ্ক মার্কন্ডে সব ম্যাচে গিয়ে না খেলিয়ে। মায়াঙ্ক মার্কন্ডে তো উইকেট নিচ্ছিল, মার খেলেও তো উইকেট নিচ্ছিল, তাকে তুমি খেলাও। স্পিনার খেলালে সুবিধাটা হয় মার খেলে উইকেটটা নেয়, ফাস্ট বোলিংয়ে মার খেলে উইকেটটা নিতে পারে না। তোমার ইম্প্যাক্টফুল ইনিংস একমাত্র মায়াঙ্ক মার্কন্ডে করতে পারে, মানে মার খেলেও গুরুত্বপূর্ণ, মানে রাসেল আসছে উইকেট নিয়ে নিচ্ছে, চাপে ফেলেই দিচ্ছে। এইটা কেউ করতে পারছে না, না করতে পারছে জয়দেব উনাদকাট, না করতে পারছে মার্কো জনসন। মার্কো জনসন তো ফালতু, মার্কো জনসনকে সুযোগই দেওয়া উচিত না। টেস্টে সুযোগ পায় ঠিক আছে, আমার ভালোই লাগে না মার্কো জনসনকে। আর একটা প্লেয়ার ছিল ডুয়েন জনসন, তার ভাই যমজ ভাই, একই রকম দেখতে, পুরো যমজ যেহেতু সেই জন্য একই রকম দেখতে হবে, সেটাও মুম্বাই ইন্ডিয়ান্সে ছিল। মার্কো জনসনকে তো সুযোগ দিয়েছিল মুম্বাই ইন্ডিয়ান্স। মুম্বাই ইন্ডিয়ান্সই এইসব বাহাতি পেসার তুলে নিয়ে আসে, অত নাম করা না কিন্তু বাহাতি পেসার। এর আগে যেমন মিচেল ম্যাকক্লেনাঘানকে তুলে নিয়ে এসেছিলো, এরকম অনেক প্লেয়ার রয়েছে যাদেরকে তুলে নিয়েছে মুম্বাই ইন্ডিয়ান্স, তুলে নিয়ে এসে সুযোগ দিয়েছে, চান্স দিয়েছে, তারপর সেই দল তাকে ছেড়ে দিয়েছে, এরকম আর কি হয়েছে আর কি। এটাই হলো মূল বিষয়। তবে আজকের ম্যাচটা জেতাটা দুই দলের পক্ষে খুব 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 গুরুত্বপূর্ণ হতে চলেছে। কোন দল জিতবে সেটা কমেন্ট বক্সে জানিও, এবং কোন দলকে সাপোর্ট করছো, কে কোন দলকে সেটা কমেন্ট বক্সে জানিও। মানে এখান থেকে কেউ মানে হায়দ্রাবাদ বা লখনৌকে খুব সাপোর্ট কম করে, যারা কেএল রাহুলের ফ্যান তারাই কিন্তু লখনৌকে সাপোর্ট করে। একটা প্লেয়ারের জন্য একটা দলকে সাপোর্ট করা আর একটা টিমের জন্য দলকে সাপোর্ট করা কিন্তু আলাদা বিষয়। যারা টিমের জন্য পুরো টিমটাকে সাপোর্ট করে তারা কিন্তু যে কোনো প্লেয়ার আসলেই সেই দলটাকেই সাপোর্ট করবে, তারা চলে যাবে না। আর মানে এই যে কেএল রাহুল, কথার কথা বলছি, লখনৌর হয়ে এখন খেলছে, লখনৌ যদি ছেড়ে দেয় অন্য টিমের হয়ে খেলে, তখন কিন্তু আবার তাদের দল অন্য হবে এবং দল পাল্টাতে হবে। সেক্ষেত্রে দল পাল্টাতে কেমন লাগে, তার থেকে একটা দলই সাপোর্ট করাই বেস্ট। এরকম মানে একজন প্লেয়ারের ভিত্তিতে সাপোর্ট করা, এটাই হলো অসুবিধা। এবার অনেকে ভাবে একটা দলকে সাপোর্ট করব আর একটা কোনো প্লেয়ারের জন্য আর একটা দলকে সাপোর্ট করে একটা প্লেয়ারের জন্য, এটা অনেকে করে থাকে, সেটা আলাদা ব্যাপার, সেটা আলাদা বিষয় কিন্তু। আর আজকের পিচটা আমার মনে হয় না আলাদা কিছু হবে বলে। আর হেড টু হেড রেকর্ডে কখনোই হায়দ্রাবাদ লখনৌকে হারাতে পারেনি। হায়দ্রাবাদ 0, মানে কোনোবার জিততে পারেনি, তিনবার খেলা হয়েছে, লখনৌ কিন্তু তিনবার জিতেছে, হায়দ্রাবাদ 0, বিগ 0, কোনোবারই জিততে পারেনি। সেই জন্য দেখতে হবে যে এবার জিততে পারে নাকি, জিততে পারলে তো ভালো কথা, আর না হলে তো তারা প্লে অফের রাস্তা থেকে ছিটকে যাবে। সেই জন্য প্যাট কামিন্সের দল আজকে অবশ্যই জেতার চেষ্টা করবে, যে কোনো মূল্যে জেতার চেষ্টা করবে। সেই জন্য আজকের ম্যাচটা একটা ধামাকাদার হতে চলেছে। এখন যত প্লে অফের, এখন প্রতিটা ম্যাচ গুরুত্বপূর্ণ হতে চলেছে, বেশিরভাগ ম্যাচই। তার কারণ প্লে অফের জন্য, মানে প্লে অফের টিকে থাকতে গেলে এখন প্রতিটা ম্যাচ জিততে হবে প্রতিটা দলকে। এখন ম্যাচ হেরে গেলে তার মানে প্লে অফ থেকে আস্তে আস্তে করে ছিটকে যাওয়া, তারপর সে অন্য টিমের ওপর নির্ভরযোগ্য হওয়া, চান্স থাকবে ম্যাথামেটিক্যালি, বাট অন্য টিমের ওপর ভরসা করে, নিজের ওপর না। এবার নিজে ভালো খেলো, কারোর উপর ভরসা করতে হবে না, নেট রান রেট বাড়িয়ে রাখো, ব্যাস আরামসে তোমরা কোয়ালিফাই করে যাবে। আর আগে আগে আরও 8টা যখন দল ছিল আরও রেষারেষি হতো। একবার তো মানে ছটা ম্যাচ জিতেছিল দুখানা দল, তারপর প্লে অফে গেছিলো না, তিনটে দল মনে হয় ছটা করে ম্যাচ জিতেছিল, 12 পয়েন্ট ছিল, কিন্তু নেট রান রেটের জন্য কোন দল যেন প্লে অফে গেছিলো। হ্যাঁ, এরকম এর আগে আইপিএলে হয়েছে। এরপর আইপিএল আবার টি-20 বিশ্বকাপ শুরু হয়ে যাবে, মানে আইপিএলের পর টি-20 বিশ্বকাপ, তারপর আর আপাতত ম্যাচ নেই কোনো গুরুত্বপূর্ণ সেরকম টুর্নামেন্ট ম্যাচ নেই, এমনি সিরিজ টিরিজ থাকবে। আর আইপিএল শুরু হলো, দেখতে দেখতে শেষ হয়ে গেল। তবে এই শেষের দিকের ম্যাচগুলোই হাড্ডাহাড্ডি হোক, একটাও এখনও পর্যন্ত সুপার ওভার সম্ভবত হয়নি। খেলা দেখা যাক এখন হাড্ডাহাড্ডি ম্যাচগুলো দেখতে ভালো লাগে, তবে লাস্ট ওভারে অনেক ম্যাচ গেছে, অনেক ম্যাচ একদম শেষ অবধি যে খেলাটা হয়েছে, 1 রানে জিত, 5 রানে জিত, 6 রানে জিত, এরকম আমরা দেখেছি, 3 রানে জিত, এরকম আমরা দেখেছি। আর লখনৌর বিপক্ষে হায়দ্রাবাদ যেন একেবারে জ্বলে উঠতে পারে না, মানে কেউ খেলতে পারে না, এর জন্য হেরে যায়। এইবারের আইপিএলে বোধহয় প্রথমবার মুখোমুখি হচ্ছে লখনৌ আর হায়দ্রাবাদ, এর আগে মনে হয় মুখোমুখি হয়নি হায়দ্রাবাদ আর লখনৌ। আজকে প্যাট কামিন্স বনাম কেএল রাহুল, দেখা যাক কে জেতে এই লড়াইয়ে। আর কেএল রাহুল একটু মেরে শুরু করতে হবে। কেএল রাহুল মানে লখনৌ খেলতে পারছে না, পাওয়ার প্লেতে এত স্লো, পাওয়ার প্লেতে রানই হচ্ছে না, এটাই সমস্যা। এটা হচ্ছে না একমাত্র আরশিন কুলকার্নিকে খেলানোর জন্য, ভুল ওপেনিং জুটি খেলানোর জন্য। যদি এখানে কাইল মেয়ার্সকে খেলায়, কাইল মেয়ার্স কিন্তু আগের বছর কিন্তু ওপেন করেছিল এবং ভালো পারফরমেন্সও করেছিল। ডি কোকের চোট রয়েছে, তুমি মায়ার্সকে খেলাও, মায়ার্সের মতো প্লেয়ার থাকতে তুমি কেন অন্য প্লেয়ারকে খেলাচ্ছ? আর আর্শন টার্নার কি খেলতে পারছে? দুটো ম্যাচে তো খেললো, জঘন্য খেললো। দেখা যাক আজকের ম্যাচটা লখনৌ জেতে নাকি কে জেতে, সেটা মানে পুরোটাই নির্ভর করবে যে ম্যাচটা কোন দিকে গড়াবে সেটার ওপর আর কি, কীরকম হয়। আর লখনৌর হয়ে দীপক হুডা সেইভাবে পারফরমেন্স করতে পারছে না। নিকোলাস পুরান আর স্টোনিস যদি আজকের ম্যাচে জ্বলে ওঠে তাহলে হায়দ্রাবাদের পক্ষে জেতা মুশকিল। আর ওরা যদি আউট হয়ে যায় প্রথম দিকে টপ অর্ডার আউট, আর আয়ুষ বদনি বা অন্য যারা কুণাল পান্ডে এরা তেমন একটা কিছু করতে পারবে না। আর রবি বিষ্ণোই এবারের আইপিএলে সেইভাবে পারফরমেন্স করতে পারছে না, বাট যে কোনো মুহূর্তে টার্নিং পয়েন্ট হতে পারে। আর তুমি একটা এক্সপিরিয়েন্স প্লেয়ারকে বসিয়ে রেখে তুমি আর একটা ইয়ং প্লেয়ারকে খেলাচ্ছ, ঠিক আছে, কিন্তু দুজনকে একসাথে খেলালে যে ইয়ং প্লেয়ার সেও কিছু কিন্তু ওই বয়স্ক প্লেয়ারের কাছ থেকে শিখতে পারবে, অভিজ্ঞতাপূর্ণ প্লেয়ার যে আইপিএলের ইতিহাসে দ্বিতীয় সর্বোচ্চ উইকেট শিকারী, 185টা বোধহয় উইকেট নিয়েছে, 200-র বেশি উইকেট নিয়েছে চাহাল প্রথম প্লেয়ার হিসেবে, প্রথম ভারতীয় হিসেবে, প্রথম প্লেয়ার হিসেবে। আর দ্বিতীয় প্লেয়ার হিসেবে কিন্তু পিছনে রয়েছে অমিত মিশ্র। অমিত মিশ্রর অনেক অভিজ্ঞতা রয়েছে, অনেক ভালো বল করেছে এর আগে, দিল্লির হয়ে খেলেছে, দিল্লির হয়ে খেলতো বেশি, আর অন্য রাজস্থান রয়্যালসের হয়ে খেলেনি। অমিত মিশ্র দিল্লির হয়ে খেলেছে আর এখন খেলে এই দলের হয়ে, মানে লখনৌ সুপার জায়ান্টসের হয়ে। সেই জন্য আর ভালোই বল টল করে, তবে ইন্ডিয়ান টিমে সুযোগ পায়নি সেইভাবে, মানে যতটা ভালো স্পিনার ততটা কিন্তু সুযোগ পায়নি। পীযূষ চাওলা ভালো করেছে না, পীযূষ চাওলা মনে হয় 185টা উইকেট নিয়েছে, পীযূষ চাওলা মনে হয় নিয়েছে। তারপরে রয়েছে মনে হয় অমিত মিশ্র। তাও যাই হোক ওই লিস্টে রয়েছে তো, মানে ভালো বল করেছে, সেই জন্য দেখা যাক কী হয় আজকের ম্যাচে খেলায় নাকি। হায়দ্রাবাদের পিছে স্পিনার দিয়েই থামানো সম্ভব, দুটো ছয় মারার পর স্পিনারের বলে আবার মারতে গেলে উইকেট পাওয়ার সম্ভাবনা থাকে। আর পেসাররা যেটা করতে পারছে না, সবাই পারে না, আবার কেউ কেউ আসে উইকেট নিয়ে নেয়। আর টি নটরাজন তো অসাধারণ বল করছে হায়দ্রাবাদের, ওই একটা বোলারই খুব ভালো বল করছে, উইকেটও নিচ্ছে, রানও কম দিচ্ছে।